করলে দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন।
কেউ যদি মনে করেন আমাদেরকে বাহিরে রেখে, আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন শাসন ব্যবস্থা করবেন, তারা কাগজের বেলুনের ফুলের মতো আছেন। আপনারা জানেন,
এই যে ডাকসু জাকসু বিভিন্ন জায়গায় বিএনপি ছাত্রদল পরাজিত হচ্ছে, পরাজিত হয়ে বিএনপি কার্যত ডক্টর ইউনূসকেই সরিয়ে দিতে যাচ্ছে। আশ্চর্য হচ্ছেন? ভেতরের খবর এইটাই। বিএনপির এখন স্টান্স হচ্ছে যে নো মোর ডক্টর ইউনূস, সরাসরি বলছে না।
খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আবার প্রতিষ্ঠিত হবে মুক্তিযুদ্ধের চেতনার সরকার। কোনো ভয় নেই, ভয়কে জয় করেই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে।
গতকালকে থেকে একটা চিঠির ছবি ফেসবুকে খুবই ভাইরাল। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা একটা চিঠি পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে। এ নিয়ে ভারতের মিডিয়াগুলো নানান ধরনের প্রোপাগান্ডা কিন্তু ইতিমধ্যেই ছড়ানো শুরু করেছে। আর ডক্টর ইউনূসের এই চিঠি এটা পৌঁছে দিয়েছে আমাদের যিনি ধর্ম উপদেষ্টা আছেন ডাক্তার আফম খালিদ হাসান। দুজনের চিঠি দেওয়ার একটা বা স্মারকের একটা আপনারা ছবি দেখেছেন। আসলে ডক্টর ইউনূস তিনি কি লিখেছেন, কেনই বা আমাদের এই ধর্ম উপদেষ্টা তিনি এই মুহূর্তে পাকিস্তান সফর করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত এবং উত্তাল হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিও কলে তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু এখানে বিস্তারিত দেখে আসবো।
মনে করেন আমাদেরকে বাহিরে রেখে, আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন শাসন ব্যবস্থা করবেন, তারা কাগজের বেলুনের ফুলের মতো আছেন। আপনারা জানেন বর্তমান অবস্থায় গাজীপুর এবং আমাদের বাংলাদেশের মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ এবং যারা রাজনীতির সাথে জড়িত, বিভিন্নভাবে সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ এবং মুক্তিকামী মানুষ, যারা স্বাধীনতার পক্ষের মানুষ, তারা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অনেকে হত্যা করা হচ্ছে, অনেকে পঙ্গু করা হচ্ছে, অনেককে সামাজিকভাবে সম্মানহানি করা হচ্ছে।
একটি রাষ্ট্রের মধ্যে এবং অঞ্চলের ভিত্তিক এবং প্রশাসন দিয়েও অনেকে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মানুষ হত্যার মামলা দেওয়া হয়েছে। যারা এই খুন সম্বন্ধে বাস্তবে কেউ ধারণা রাখে নাই এবং কারো কোনো জানাশোনা নাই। অত্যন্ত দুঃখের বিষয়, মানুষকে ক্ষতি করার জন্য রাজনৈতিক পদ ব্যবহার যাদের ছিল, এই রাজনীতির নাম দিয়ে রাজনীতিকে ধ্বংস করার জন্য প্রশাসনের একটি শ্রেণী মানুষের প্রতি মিথ্যা মামলা, জুলুম, অত্যাচার এবং বিশেষ করে যাদের কিছু অর্থ আছে, যারা ব্যবসা বাণিজ্য করে, তাদের কাছ থেকে কিভাবে টাকা নিতে হবে সেজন্যই হত্যার মামলা এবং মামলা দিবে বলে বিশেষ করে আমাদের গাজীপুরে প্রায় 1,45,000 মানুষের বাড়িতে প্রশাসনের নামধারী তারা বিভিন্ন ব্যক্তিকে ধরে নিয়ে আসছে অথবা মামলা দিয়েছে অথবা তাকে মৃত্যুর ভয় দেখিয়ে তার যা ছিল সম্পদ সেইগুলো অনেকের কাছ থেকে এবং অনেকে ধার করে অর্থ দিয়ে তারা জীবনটাকে বাঁচিয়েছে। আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, অনেকে আমাদের সাথে চলেছে। আমি আপনারা জানেন, ছাত্র সংসদ নির্বাচন থেকে নিজে নির্বাচন অংশগ্রহণ করেছি। আমার জন্য গত বাওয়াল বদরুল আলম সরকারি কলেজে বিপি নির্বাচন থেকে শুরু করে পরবর্তীতে গাজীপুর সদর টঙ্গী উপজেলা নির্বাচন, পরবর্তীতে সিটি কর্পোরেশন নির্বাচন, প্রত্যেকটি নির্বাচন আমি নিজে অংশগ্রহণ করেছি। আমার সাথে যাদের ছবি ছিল দীর্ঘ 20 বছর, 25 বছর বা 10 বছর, 5 বছর, যাদের যেই সময় আমাদের সাথে ছবি ছিল, আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগ ছাড়া যারা এলাকার সম্মানিত ব্যক্তিরা আছেন, তাদের সেই ছবি প্রশাসনের লোকেরা নিয়ে তাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়া হানা দিয়েছে। পৃথিবীর কোন আইনে আছে, কোন ধারায় আছে, কোন সংবিধানে আছে, কোন মানবাধিকার সংস্থায় আছে, কোন ধর্মের মধ্যে আছে, একজন মানুষের সাথে ছবি বা তাদের পারিবারিক সম্পর্ক অথবা রাজনৈতিক সম্পর্ক এবং সামাজিক সম্পর্কের মধ্যে একজনের সাথে ছবি থাকলে প্রশাসন তাকে ধরে নিয়ে যায় এবং তার কাছ থেকে অর্থ নিয়ে যায় এবং তাকে মার্ডারের কেসে আসামি দেওয়া হয়। সেই ন্যাক্কারজনক কাজগুলা গাজীপুর এবং বাংলাদেশের অনেক জায়গায় শুরু হয়েছে। আমি প্রশাসন যারা, প্রশাসনের বাহাদুররা যারা আছেন, ক্ষমতার লোভনীয় জায়গায় থেকে আজকে সেই লোভনীয় চর্চা করছেন, আমি তাদেরকে বলে দেই, পৃথিবী চারদিকে যেমন ঘুরে, দিনের পরে যেমন রাত্র আসে, রাত্রের পরে দিন আসে। আপনারা যে কাজটি করছেন, আপনাদের বিবেককে প্রশ্ন করার জন্য বলছি, আপনাদের কি বিবেক কি আত্মহত্যা করেছে?
এই যে ডাকসু জাকসু বিভিন্ন জায়গায় বিএনপি ছাত্রদল পরাজিত হচ্ছে, পরাজিত হয়ে বিএনপি কার্যত ডক্টর ইউনূস কি সরিয়ে দিতে যাচ্ছে। আশ্চর্য হচ্ছেন? ভেতরের খবর এইটাই। বিএনপির এখন স্টান্স হচ্ছে যে নো মোর ডক্টর ইউনূস, সরাসরি বলছে না। ডক্টর ইউনূসের অধীনেই ফেব্রুয়ারিতে নির্বাচন, ওই অবস্থানে বিএনপি আর নাই, ইউনূসকে সরাতে হবে। কারণ ইউনূস এই ছাত্র সংসদ নির্বাচন দিচ্ছে, এর ফলে তো জনগণের সমর্থন স্পষ্ট হয়ে যাচ্ছে, বিএনপি তো জয় বাংলা হয়ে যাবে। অতএব এগুলো কিচ্ছু করা যাবে না। আমাদের এমন সরকার লাগবে যারা শুধুমাত্র জাতীয় নির্বাচন করবে। যেমন আমাদের দেশে ইতিপূর্বে যে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা ছিল, 3 মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার, অনলি ফর ন্যাশনাল ইলেকশন। যদিও বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আগামীতে আসবে, আমরা ফিরিয়ে আনবো, সে তত্ত্বাবধায়ক সরকার শুধু জাতীয় নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচনও ওই তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে এবং তার মেয়াদ হতে হবে 6 মাস। পুরনো বন্দোবস্তে ফিরে যাওয়া যাবে না। তো এই জায়গায় বিএনপির এখন স্ট্যান্স হচ্ছে ইউনূসকে সরিয়ে দাও এবং ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার নেই, আরো কয়েক মাস পরে হোক, কিন্তু ইউনূসকে সরাও, নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার আনো, যেটা হবে বিএনপির মতো। এখন ইউনূসের অধীনে বিএনপি ময় প্রশাসন, বিএনপির লোকজনও চাইলেও কারচুপি করতে পারে না, ধরা পড়ে যায়। কি মজার খেলা না? রেফারি বিএনপির, ফুটবলটা বিএনপির, তারপরে মাঠ বিএনপির, খেলোয়াড় বেশিরভাগই বিএনপির, কিন্তু গোলটা দিয়ে দেয় শিবির। মজা না? অতএব এরকম তো চলতে দেওয়া যায় না। রেফারি, সাইড, সব দর্শক সব বিএনপির, কিন্তু গোল দেয় শিবির। অতএব এটা ঠেকাতে ইউনূসকে সরাতে হবে। আর এটার সিস্টেমটা কি ঠেকানোর, যে কোনো নির্বাচনই হবে না ইল্লা জাতীয় নির্বাচন। কিন্তু ছাত্ররাও বলে দিয়েছে না নির্বাচন ইল্লা বি ছাত্র সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন হতেই হবে, এরপর স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। তো এই জায়গায় বিএনপি যে ইউনূসকে সরিয়ে দিতে চাচ্ছে তার প্রমাণটা কি? দেখেন, অনেক হিসাব নিকাশ কোন জায়গায় উল্টে গেছে, আমি দেখাই। খবর, তফসিলের আগেই দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগ চান মির্জা ফখরুল, সময় টিভির রিপোর্ট। শুধু দুই ছাত্র প্রতিনিধির না, আনুষ্ঠানিকভাবে রুহুল কবির রিজভী তারেক রহমান নির্দেশে সংবাদ সম্মেলন করে জুন মাসের প্রথম দিকে অথবা মে মাসের শেষের দিকে তিনজনের পদত্যাগ চেয়েছিল, মাহফুজ, আসিফ, ডক্টর খলিলুর রহমান, নাম ধরে রিজভী। এছাড়া ইঞ্জিনিয়ার ইশরাক তো রাস্তাঘাটে সে ব্যাঙের মতো লাফিয়ে মাহফুজ এবং আসিফের পদত্যাগ তো চাইতই, সেটা তো কমন ছিল। কিন্তু কি ঘটেছিল, 13 জুনের পর লন্ডন বৈঠকের পর আর কোনো পদত্যাগের কথা ভুলে উচ্চারণ করেনি, সব ঠিক আছে, ইউনূস সরকারের নির্বাচন। তার আগে ইউনূসেরও পদত্যাগ চাইতো, ইউনূস ভালো না, অমুক তমুক সুদখোর, কত কথা বলতো, দেশ বিক্রি করে দিচ্ছে, মানবিক করিডোর। আচ্ছা, মানবিক করিডোর শব্দটা এখন আর কেন শুনেন না? এটা মজার না? মানবিক করিডোর বলতে বলতে এই যে মানবিক করিডোর দিয়ে দিচ্ছে, আবার মির্জা আব্বাসরা কি বলতো যে স্টারলিংক দিচ্ছে, ওটা ওই মানবিক করিডোর সুবিধার জন্য, সেন্ট মার্টিন বিক্রি করে দিচ্ছে, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে, এগুলো এখন আর শুনেন কেন? শুনেন না। মানবিক করিডোর আলোচনা কেন নাই? আসলে ওগুলো কিছুই ছিল না, ওটা ছিল বিএনপির প্রোপাগান্ডা। কিন্তু 13 জুন তারেক রহমানের সাথে ইউনূসের গোপন সমঝোতার ফলে ওইসব প্রোপাগান্ডা থেকে বিএনপি পিছু উঠেছে, যে না এখন আর কারো পদত্যাগও চাই না, মানবিক করিডোর নিয়ে কোনো কথা বলবো না, চট্টগ্রাম বন্দর নিয়ে কোনো কথা নেই, সেন্ট মার্টিন নিয়ে কথা নেই, ডক্টর ইউনূস ভালো, বাবা আপনি নির্বাচন দেন, এই তো। কিন্তু এখন কি আবার ঘটলো যে সেই 13 জনের পর দীর্ঘ সময় মুখ বন্ধ করে রেখে এখন আবার মির্জা ফখরুল বলেন যে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাই। অবশ্য দুই ছাত্র উপদেষ্টা শীঘ্রই পদত্যাগ করবে, এটা তারা করবে, তারা এমপি ইলেকশন করবে, রাজনীতি করবে এই জন্য। কিন্তু পরবর্তী সংসদেও তারা থাকতে চায়। কিন্তু বিএনপি হঠাৎ করে কেন তাদের পদত্যাগ চাইছে, এটা ইন্টারেস্টিং। এর এক নম্বর কারণ হচ্ছে ডক্টর ইউনূসের সাথে যে বিএনপির গোপন সমঝোতা ছিল, যেটা নিয়ে আমরা বারবার বলছি, সম্ভবত ডাকসু নির্বাচনে বিএনপির ভরাডুবি দেখে বিএনপি এখন আর ওই গোপন চুক্তিতে রাজি না। ইউনূস কেন? যাকে জনগণ এইভাবে প্রত্যাখ্যান করছে তাকে কারচুপি করে ক্ষমতায় আনতে গেলে তো ইউনূসের পিঠের চামড়া থাকবে না ভাই, এটা সম্ভব না। হয়তোবা এরকম একটু ইউটার্ন, যার ফলে বিএনপি নড়ে চড়ে বসেছে, না এখন আগের মতো তোমাকে গালি দিব ইউনূসকে, এবং তোমার পদত্যাগ চাইবো, তোমার উপদেষ্টাদের পদত্যাগ চাইবো এবং মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবো, কে দেশ বিক্রি করে দিচ্ছে, মানবিক করিডোর দিচ্ছে, আমেরিকাকে আনছে, নানান কথাবার্তা বলবে। এই ধান্দার অংশ হিসেবে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাইছেন মির্জা ফখরুল। আর একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে যে দেখছেন যে কোনোভাবেই তো কারচুপি করা যায় না। ডাকসুতে কত কারচুপির চেষ্টা করেছে বিএনপিপন্থী শিক্ষক কর্মচারীদের মাধ্যমে, পারে নাই, ধরা পড়েছে। জাকসুতে একদম নোংরা বিএনপি, মানে সরাসরি বিএনপি। বিএনপির মধ্যে তো একটা ধরনের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে একটা ব্যক্তিত্ব আছে, বিএনপি হলো তার মধ্যে মিনিমাম এথিক্স আছে। আর জাহাঙ্গীরনগরে কিছু আছে বাটপার, আমি চিনি তো।
খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আবার প্রতিষ্ঠিত হবে মুক্তিযুদ্ধের চেতনার সরকার।
কোনো ভয় নেই। ভয়কে জয় করেই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে। অস্থির সময় বাংলাদেশের রাজনীতিতে আরো কিছু পরিবর্তন আসছে। ডাকসু নির্বাচনে জামাত ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবিরের প্রাধান্য, এভাবে আমরা সংবাদ দেখলাম। কিভাবে নির্বাচিত হয়েছে, কেন নির্বাচিত হয়েছে, নির্বাচনের কারণ কি, এসব বিষয়গুলো নিয়ে বিভিন্নভাবে বিশ্লেষকরা বিশ্লেষণ করছেন। আমার লক্ষণীয়, বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে তাদের চলাফেরা, ছাত্রদলের প্রেসিডেন্ট এবং অন্যদের চলাফেরা, তাদের ভাষার ব্যবহার, শব্দ চয়ন সব দেখে মনে হয়েছিল শুধুমাত্র ফলাফলটা ঘোষণা হতে বাকি, সবই তো তারা। কিন্তু সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়ায় পরবর্তীতে দেখা গেল তারা একেবারেই নাই, এবং শুধু নাই না, এক এক সময় এক একটা অবস্থান নিয়েছে। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি তো একেবারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমল খারাপ ছিল, তার চেয়ে ভয়ঙ্কর খারাপ হয়ে গেছেন আপনারা, শিক্ষকদের এভাবে কথা বললেন। একাধিক প্রার্থী এসে বললেন আমি ভোট দিয়েছি, আমার ভোটটাই তো প্রার্থী পায়নি। কেউ বললেন এটা ষড়যন্ত্র হয়েছে, কেউ বলেন শাহবাগ দখল করেছি, আমরা ছেড়ে দেব না। এই নানা রকম পর্বের পরে কৌতুকপ্রদ পর্ব যেটা, বিএনপির এক এক নেতা এক একভাবে কথা বলছেন। একজন সাবেক ছাত্রনেতা, এখন বিএনপির নেতা, তিনি কথা গুছিয়ে টুছিয়ে ভালোই বলেন, যদিও মানুষ বিশ্বাস করে না। তিনি তো বলেই ফেললেন এটা ছাত্রলীগ আওয়ামী লীগের ভোটেই শিবির হয়ে গেছে। আর একজনে বললেন এর ভিতরে ষড়যন্ত্র আছে, এটা আওয়ামী লীগের লোকরা এসে ভোট দিয়েছে। তাদেরই আর এক নেতা বললেন যে পরিমাণ ভোট কাস্ট হয়েছে, এত লোক বিশ্ববিদ্যালয় এলাকা আসলে পা রাখার জায়গা থাকার কথা না, এগুলো ভোট বানিয়ে দেওয়া হয়েছে। বিএনপি স্ট্যান্ডিং কমিটির গুরুত্বপূর্ণ নেতা জনাব সালাউদ্দিন সাহেব তো বললেন ফলাফল মেনে নিয়েছি।
সালাম আলাইকুম। গতকালকে থেকে একটা চিঠির ছবি ফেসবুকে খুবই ভাইরাল। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা একটা চিঠি পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে। এ নিয়ে ভারতের মিডিয়াগুলো নানান ধরনের প্রোপাগান্ডা কিন্তু ইতিমধ্যেই ছড়ানো শুরু করেছে। আর ডক্টর ইউনূসের এই চিঠি এটা পৌঁছে দিয়েছে আমাদের যিনি ধর্ম উপদেষ্টা আছেন ডাক্তার আফম খালিদ হাসান। দুজনের চিঠি দেওয়ার একটা বা স্মারকের একটা আপনারা ছবি দেখেছেন। আসলে ডক্টর ইউনূস তিনি কি লিখেছেন, কেনই বা আমাদের এই ধর্ম উপদেষ্টা তিনি এই মুহূর্তে পাকিস্তান সফর করছেন, আসুন দেখি মূল ঘটনাটা আসলে কি।
বেসিক্যালি আপনার এটা একটা কূটনৈতিক সফর, দুই দেশের মধ্যে এই মুহূর্তে যে সম্পর্ক আছে সেই সম্পর্কের জায়গা থেকে এটা কূটনৈতিক সফর। তো পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজের সাথে আমাদের ধর্ম উপদেষ্টা এবং বাংলাদেশ থেকে যে প্রতিনিধি দল গিয়েছিল তারা সাক্ষাৎ করেছেন। আর শাহবাজ শরীফ বরাবরের মতনই তাদেরকে স্বাগত জানিয়েছেন এবং এখানে তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন। তবে আমরা এখানে যে জায়গাটাতে আমাদের আজকের ভিডিওটার ফোকাস সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার একটি পত্র পাকিস্তানের প্রধানমন্ত্রীর হাতে তুলে দিয়েছিলেন ধর্ম উপদেষ্টা। কি ছিল সেখানে লেখা? গণমাধ্যমগুলো বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে প্রধান উপদেষ্টা যে চিঠি লিখেছেন তার বিষয়বস্তু ভারতের সাথে কানেক্টেড কোনো ইস্যু না। ভারত এটাকে নিজেদের মতন করে রয়ের সাথে করে পাকিস্তানের গোয়েন্দা চরবৃত্তি করে আরো অনেক ধরনের মানে কাভারিং করেছে। বাট আমাদের গণমাধ্যমগুলো বলছে সরকারের পক্ষ থেকে যে তথ্য আসছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে লেখা এই পত্রে, আপনারা জানেন যে গেল কয়েকদিন আগে পাকিস্তানে ঐতিহাসিক কিছু বন্যার ঘটনা ঘটেছে। তো সেই বন্যার বিষয়ে প্রথমে ছিল যে প্রধান উপদেষ্টা পাকিস্তানে নজিরবিহীন বন্যায় সেদেশের সরকার এবং জনগণের প্রতি গভীর সহমর্মিতা, আন্তরিক দুঃখ প্রকাশ করেছেন এবং এই ভয়াবহ দুর্যোগে নিহতদের পরিবার ও ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন। এটা হচ্ছে একটা কূটনৈতিক চিঠি, কারণ বাংলাদেশ তো পানি ছেড়ে আর পাকিস্তানে বন্যা টন্যা করে নাই, অথবা আমাদের এখানে কোনো হাত নাই, ভারতের হাত কিছুটা আছে। তো এরপরে তিনি লিখেছেন, এই কঠিন সময়ে বাংলাদেশের জনগণ পাকিস্তানের ভ্রাতৃপ্রতিম জনগণের পাশে রয়েছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনার সুদক্ষ নেতৃত্বে পাকিস্তানের জনগণ তাদের অসাধারণ ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে যে বন্যা পরিস্থিতি বা বন্যা পরবর্তী যে পরিস্থিতি সেটা অতিক্রম করবে। এমনকি প্রয়োজনে বাংলাদেশ থেকে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে বাংলাদেশ সর্বাত্মক সহযোগিতা করবে, এমনকি যে কোনো সহায়তা প্রদানে প্রস্তুত রয়েছে বাংলাদেশ সরকার। এটা ছিল চিঠির মূল প্রতিপাদ্য বিষয়। এরপরে এখানে আরো কিছু জিনিস তিনি কি বলা হয় যে কানেক্ট করেছেন যে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের যে বিদ্যমান অগ্রযাত্রা সেটা নিরবচ্ছিন্নতা রাখতে এটা বাংলাদেশের পক্ষ থেকে কি বলা হয় যে পজিটিভ একটা ফিডব্যাক থাকবে। অপরদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই চিঠি পেয়ে তিনি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ দিয়েছেন। আর প্রধান উপদেষ্টাকে তার সুবিধামতো সময়ে, ডক্টর ইউনূসকে সুবিধামতো সময়ে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছেন। প্রধান উপদেষ্টা ও বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশকে প্রধানমন্ত্রীকে মানে শাহবাজ শরীফকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানানো হয়। আর ঢাকা করাচির মধ্যে সরাসরি বিমান চলাচল, এছাড়া আরো বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছে। এর আগে নিউ ইয়র্ক এবং কায়রোতে প্রধান উপদেষ্টা এবং পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তাদের যে বৈঠক হয়েছে সেই বৈঠকগুলো থেকেও পাকিস্তান বাংলাদেশের সম্পর্ককে শক্তিশালী করার ক্ষেত্রে প্রধান উপদেষ্টার যে আকাঙ্ক্ষা ডক্টর ইউনূসের সেটাকে সাধুবাদ জানিয়েছে পাকিস্তানের সরকার। বেসিক্যালি এই ছিল চিঠির মূল উদ্দেশ্য, যেখানে ভারত নিয়ে অথবা সেভেন সিস্টার্স নিয়ে অথবা আধিপত্য বিস্তার বা নানান ধরনের বক্তব্য পাকিস্তানের এখানেও আসে, এগুলো আসলে চিঠির ফোকাসের মধ্যে ছিল না, ছিল হচ্ছে বন্যা এবং বর্তমান পরিস্থিতি নিয়ে। নিশ্চয়ই বিষয়টা ক্লিয়ার হয়েছে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, কিন্তু আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটার মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।